মন্দ নয় আইডিয়াটা, মন্দ নয়। আপনি সুদীপ্ত বাবুর সঙ্গে কথা বলুন, ওর ছেলের সঙ্গে কথা বলুন, কথা বলে ওরা কাল স্কুলে গল্প করুক, টিফিন আওয়ার্সে গল্প করে জেনে নিক পরশুরামকে। হ্যাঁ, স্কুলে বাচ্চারা পরস্পরকে সমস্ত গল্পই বলে, সমস্ত কিছু শেয়ার করে। ওর মুখ থেকে জেনে নিন লাট্টুর সুপার হিরো পরশুরাম কে।
যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিনে জীবনে তৃষার পরে ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
মাম্মি খুব ভালো হয়েছে।
Thank you.
Welcome.
Totini থাকলেই প্রোগ্রাম জমে যায়, নাচে গানে একদম অনুষ্ঠান জমজমাট হবে।
হ্যাঁ,
জমজমাট আরো বেশি হবে যদি এই বর্ষাকালে মুড়ি সহযোগে বেগুনি, আলুর চপ, পেঁয়াজি গলাধ্যকরণ করতে হবে তো।
গলাধ্য পা, what is গলাধ্য?
বলছি থাক মা, এখন এত কঠিন শব্দ নিয়ে মাথা ঘামাতে হবে না।
বলছিলাম যে তুমি বসো, আমি বরঞ্চ সবাইকে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ,
না না না, তুমি বসো, গান প্র্যাকটিস করো, আমি রেডি করে নিয়ে আসছি। আমি আসছি।
আসবো তটিনী?
আরে মৃণাল দা, এসো এসো এসো।
এ কি, আপনারা থেমে গেলেন কেন? আপনারা গান শুরু করুন না। তটিনী ধরো।
এই পিকো, তুই সারাক্ষণ মোবাইল ঘাঁটছিস কেন বলতো? দে ফোনটা আমাকে দে।
মাম্মি,
পিকো,
মাম্মি।
পিকো।
ওদের আর দোষ দিয়ে লাভ কি? খেলার মাঠ নেই, পার্ক নেই, হাতের সামনে আধুনিক ডিভাইস পেয়েছে, ওতেই ওরা মগ্ন হয়ে থাকছে। তুমি সব ছাড়ো, তুমি গান ধরো।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।